মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে। মহাভারতের কথার চতুর্ত্রিংশতি পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে শুনছিলাম মহারাজ ভরতের বংশে ব্রাহ্মণ ভরদ্বাজের প্রবেশ ঘটল। একাধারে বৃহস্পতি এবং ভরতের পুত্র দ্বিপিতৃক ভরদ্বাজের পুত্র বিতথ মহারাজ ভরতের উত্তরাধিকারী হলেন। বিতথের পুত্র ভূমন্যু বা ভুবমন্যুর ছেলের নাম সুহোত্র। নগরায়ন বা আরবানাইজেশনের জন্য উল্লেখযোগ্য কাজ করা সুহোত্রের পুত্র ছিলেন হস্তি। এই হস্তির নামেই হস্তিনাপুর। সেই কবে আমরা প্রতিষ্ঠানপুরে চন্দ্রবংশীয় রাজাদের ঠিকানা পেয়েছিলাম। তারপর যযাতির কনিষ্ঠ পুত্র পুরুর রাজত্ব শেষ হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠানপুরের ঠিকানা হারিয়ে গেল। এতদিন পরে পুরু ভরতবংশীয়দের নূতন রাজধানীর পত্তন করলেন মহারাজ হস্তি। এর আগে হস্তির পূর্বপুরুষ মহারাজ ভরত রাজ্য বিস্তারেই ব্যস্ত ছিলেন। গঙ্গা যমুনার দোয়াব অঞ্চল থেকে সরস্বতী নদীর তীর পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জয় করে ভরত নিজের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিলেন ঠিকই, তবে তাঁর রাজধানীর নাম আমরা পাইনি। পিতা সুহোত্রের নগরায়নের পথ ধরে মহারাজ হস্তি শেষ পর্যন্ত নিজের নামে ভরতবংশের একটি রাজধানী প্রতিষ্ঠা করলেন। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, আধুনিক মিরাট শহরের কাছাকাছি কোনো জায়গায় হস্তিনাপুরের ভৌগোলিক অবস্থান। স্থান নির্বাচনের ক্ষেত্রে রাজধানী হিসাবে হস্তিনাপুরের মতো একটা স্থান নির্বাচন করা যথেষ্ট বুদ্ধির পরিচয়। আজকের দিনেও ভারতবর্ষের রাজধানী দিল্লি থেকে হস্তিনাপুরের দূরত্ব খুব বেশি নয়। অন্য কোনো কীর্তি না থাকলেও শুধুমাত্র হস্তিনাপুর নগরীর জন্যই হস্তি বিখ্যাত হয়ে রইলেন। এবার মহারাজ হস্তির তিন পুত্র অজমির, দিমির এবং পুরমীর। জ্যেষ্ঠ অজমিরের ধারাতেই পুরু ভরত বংশের রাজ্য পরম্পরা চলতে থাকে হস্তিনাপুরকে কেন্দ্র করে। তবে নিজে রাজ্য বিস্তার, রাজ্য শাসন বা প্রজা পালনের জন্য অজমির যত না বিখ্যাত, তার থেকে বেশি বিখ্যাত নিজের পুত্র পৌত্রদের জন্য। অজমিরের তিন স্ত্রী নীলিনী, কেশিনী এবং ধূমিনী। এই তিন স্ত্রীর গর্ভে অজমিরের যেসব পুত্র হয় তাঁরা ভারতবর্ষের নানা জায়গায় ছড়িয়ে পড়েন। কেশিনীর গর্ভে অজমিরের যে পুত্রটির জন্ম হয় সে বংশের সকলে ব্রাহ্মণ হয়ে যান। এদের বলা হয় ক্ষত্রপেত দ্বিজ, অর্থাৎ ক্ষত্রিয়ের বংশে জন্মগ্রহণ করে এরা রাজদণ্ড গ্রহণ না করে ব্রাহ্মণের যজ্ঞ হোম তপস্যার পথ বেছে নেন। কেশিনীর গর্ভজাত এই পুত্রের নাম কর্ণ ছিল বলে এর বংশধরেরা সবাই কান্নায়ন ব্রাহ্মণ বলে সমাজে পরিচিত হন। অজমিরের প্রথমা স্ত্রী নীলিনীর গর্ভজাত নীল এবং তাঁর পুত্রেরা হস্তিনাপুরে রাজত্ব করতেন না, কিন্তু তাঁদের দু তিন পুরুষ পরেই এই বংশে পাঁচটি পুত্র জন্মায়। তাদের নাম মুদ্গল, সৃঞ্জয়, বৃহদেশু, জবিনর এবং কৃমিলাস্য। এরা যেহেতু হস্তিনাপুরের প্রধান ধারায় কোনো রাজ্য পাননি, কাজেই নিজেদের চেষ্টায় অন্য রাজ্য স্থাপনের প্রবল চেষ্টা তাঁদের মধ্যে দেখা যায়।
এরা প্রত্যেকেই যুদ্ধবীর ছিলেন এবং নিজেরা যুদ্ধ করে পাঁচটি ছোট ছোট রাজ্য অধিকার করেন। পাঁচজনেই নিজেদের অধিকৃত ভূমি রক্ষা করতে সমর্থ ছিলেন বলে তাঁদের সম্পূর্ণ রাজ্যখণ্ডটির নাম ছিল পঞ্চাল। ভবিষ্যতে পঞ্চপাণ্ডবের শ্বশুর এবং দ্রৌপদীর পিতা এই পঞ্চালের একদম সৃঞ্জয়ের বংশে জন্মগ্রহণ করবেন বলেই পঞ্চাল বা পাঞ্চাল রাজ্যের প্রতিষ্ঠা আমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। যে পাঁচজন পঞ্চাল রাজের নাম আমরা করলাম, তাদের মধ্যে প্রথম হলেন মুদগল। তার ছেলেরাও সবাই ব্রাহ্মণ হয়ে যান এবং তাঁরা মৌদ্গল্য বা মৌদ্গল্যায়ন ব্রাহ্মণ নামে পরিচিত হন। অর্থাৎ কান্নায়ন ব্রাহ্মণদের মতো এরাও ক্ষত্রিয় ব্রাহ্মণ। এই মুদগলের বংশেই পরে কুরুপাণ্ডবদের প্রথম অস্ত্রগুরু কৃপাচার্য জন্মাবেন। এতক্ষণ আমরা রাজা হস্তির পুত্র অজমিরের দুই পত্নী নীলিনী এবং কেশিনীর কথা বলতে বলতে পঞ্চালে চলে গিয়েছিলাম। এবার আবার ফিরে এসে তৃতীয়া পত্নী ধূমিনীর কথায় আসতে হবে। হস্তিনাপুরের ভরত বংশ এই ধূমিনীর বংশধারাতেই চলছিল। রাজা হস্তির পুত্র অজমিরের তৃতীয়া পত্নী ধূমিনীর গর্ভজাত পুত্র ছিলেন ঋক্ষ। ঋক্ষর গায়ের রং ছিল ধোঁয়ার মতো। হস্তিনাপুরের রাজা হিসেবে ঋক্ষর তেমন কোনো খ্যাতি নেই, তবে তার পুত্র সংবরণ নানা কারণে বিখ্যাত ছিলেন। এই সংবরণের প্রেমের কারণে হস্তিনাপুর হাতছাড়া হয়েছিল। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife ট্রান্সফরমেশন কোচ। আমার মিশন হলো 1,00,040 ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো। সেই কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইভস নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। সংবরণের প্রেমের কারণে হস্তিনাপুরের রাজত্ব খোয়ানোর ব্যাপারটা ঠিক কী ছিল? সংবরণের বেশ কয়েক পুরুষ পরে যখন পাণ্ডবেরা জতুগৃহের আগুন থেকে বেঁচে পাঞ্চালের পথে রওনা হয়েছেন, তখন পথে দেখা হলো গন্ধর্ব চিত্ররথের সাথে। প্রধানত অর্জুনের সঙ্গে তার কথাবার্তা হয়েছিল এবং তিনি বারবার অর্জুনকে তাপত্য বলে সম্বোধন করেছিলেন। তাপত্য মানে তপতির বংশধর। অর্জুন স্বভাবতই এই সম্বোধনে আকৃষ্ট হলেন এবং কারণ জানতে চাইলেন। অর্জুন বললেন, সবাই আমাদের কৌন্তেয় বলে ডাকে, তো এই তপতি আবার কে যার জন্য আমরা তাপত্য হলাম? গন্ধর্ব চিত্ররথ তখন তপতির কাহিনী বলেন এবং এই কাহিনীর মধ্যেই মহারাজ সংবরণের রাজ্য হারানোর কারণ লুকিয়ে আছে। রাজ্য লাভ করার সঙ্গে সঙ্গে সংবরণের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছিল তেমন নয়, বরং প্রথম দিকে তিনি যথেষ্ট ভালো রাজ্য শাসন করেছিলেন। সামন্ত রাজারা তাঁর বশংবদ ছিলেন। বন্ধু সজ্জনের প্রতি তাঁর ব্যবহার ছিল চাঁদের জ্যোৎস্নার মতো কোমল নমনীয়, আর দুষ্টজনের প্রতি সংবরণ ছিলেন সূর্যের মতো প্রতাপী।
মর্তভূমির রাজার এই অসামান্য ক্ষমতা দেখেই নাকি ভগবান সূর্যদেব তার মেয়েকে সংবরণের সাথে বিয়ে দেবেন বলে ঠিক করেন। তপতীর পিতা এই সূর্যদেব সূর্যবংশীয় কোনো নৃপতি হতে পারেন। তবে মহাভারতের কবি অবশ্য সূর্যপুত্রী তপতীর সঙ্গে ভবিষ্যতে সংবরণের মিলন ঘটাবেন বলে আগেভাগেই সূর্যের উপাসক বলে চিহ্নিত করেছেন। সংবরণ প্রতিদিনই পুষ্প গন্ধ মাল্যের উপচারে সূর্য পূজা করতেন। তবে এই সূর্য পূজার সঙ্গে সূর্যকন্যা তপতীর কোনো সংস্রব আপাতত ছিল না। ঘটনাটা ঘটেছিল অন্য। হস্তিনাপুরের সুযোগ্য শাসক রাজা সংবরণ রাজ্য শাসনের ক্লান্তি কাটাতে মৃগয়ায় বেরোলেন। মৃগয়া করতে করতে সংবরণ পার্বত্য দেশে গভীর বনে প্রবেশ করলেন। এদিকে পাহাড়ি পথের ধকল সহ্য করতে না পেরে ক্ষুধা তৃষ্ণায় তাঁর ঘোড়াটি হঠাৎই মারা গেল। সংবরণ আর কি করেন, তিনি পায়ে হেঁটেই পার্বত্য প্রদেশের এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলেন। আর ঠিক এই সময়ই পাহাড়ের কোল আলো করা একটি রমণীকে দেখতে পেলেন সংবরণ। এই সুন্দরীর তুলনা তিনি নিজেই। পাহাড়ের কোলে নির্জন বনভূমির মধ্যে একাকিনী সেই রমণীকে দাঁড়িয়ে থাকতে দেখে সংবরণের মনে হলো যেন আকাশ থেকে সূর্যের প্রভা খানিকটা খসে পড়েছে ভুঁয়ে। সংবরণের মনে হলো সূর্যের মতো দীপ্তিময় ব্যক্তিত্বের মধ্যে যদি চাঁদের কমনীয়তা মিশিয়ে দেওয়া যায় তবেই যেন এই রূপের তুলনা হয়। সংবরণ মুগ্ধ হলেন। নিষ্পলক দৃষ্টিতে রমণীর দিকে তাকিয়ে থাকতে থাকতে একসময় দেখলেন সোনার বরণ রমণীর রূপে বৃক্ষলতা পাহাড়ও যেন কখন সোনা হয়ে গেছে। সংবরণ মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়ে রইলেন। তার যেন কোনো কাজ নেই, রাজধানীতে ফেরার কোনো তাড়া নেই, অশ্বটিও মারা গেছে, যেন ভালোই হয়েছে। তিনি শুধু দাঁড়িয়েই রইলেন। অনেকক্ষণ চক্ষু সার্থক করে রাজা এবার রমণীকে জিজ্ঞেস করলেন, তুমি কার মেয়ে সুন্দরী? তুমি কারো স্ত্রী নও তো? কি জন্যেই বা এই নির্জন অরণ্য দেশে একা একা ঘুরে বেড়াচ্ছ? সংবরণ আর থাকতে পারলেন না, বললেন, তোমার মতো সুন্দরী আমি কোনোদিন দেখিনি। তোমার এই মধুর মুখখানি দেখে আমার মন আকুল হয়ে উঠেছে ভালোবাসায়। সংবরণ অনেক কথা বলে গেলেন প্রলাপের মতো, কিন্তু রমণী একটি কথারও উত্তর দিলেন না। মেঘাচ্ছন্ন আকাশে বিদ্যুৎ ঝলকের মতো হঠাৎই তিনি অদৃশ্য হলেন। সংবরণ তাঁর দেখা না পেয়ে চারদিকে খুঁজতে লাগলেন, কোথাও তাঁকে পাওয়া গেল না। পাগলের মতো খুঁজতে খুঁজতে একসময় সংবরণের চেতনা লুপ্ত হল। তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। যিনি এতকাল ভরতবংশের সমস্ত শত্রু নিপাত করে ভূতলে শায়িত করেছেন, তিনি এক রমণীর মোহে নিজেই লুটিয়ে পড়লেন ভূমিতে। রাজা যখন চেতনা লুপ্ত হয়ে পড়ে আছেন, ঠিক তখনই সেই রমণী আবারও রাজার সামনে উপস্থিত হলেন। বললেন, আপনি ভূতল শয়ন ছেড়ে উঠুন রাজা। বিধাতা আপনাকে রাজা করে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আপনার কি এত অল্প কারণে মূর্ছিত হওয়া চলে? পরিষ্কার বোঝা গেল সেই রমণী এতক্ষণ লুকোচুরি খেলছিলেন। সংবরণ দেখলেন সেই রূপ, সেই মনোহর অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চার। এক মুহূর্ত দেরি না করে তিনি বিবাহের প্রস্তাব করলেন রমণীর কাছে। বললেন, তোমাকে ছাড়া আমি বাঁচব না। আমার প্রাণ বাঁচাতে হলে তোমাকে যে আমার কাছে আত্মদান করতেই হবে।
রাজা প্রস্তাব করলেন, এই মুহূর্তেই আমরা গান্ধর্ব বিবাহের নিয়মে মিলিত হতে পারি, তুমি রাজি তো? রমণীর কোমল হৃদয় আর কত সইতে পারে। তিনি আর নিরুত্তর দাঁড়িয়ে থাকতে পারলেন না। বললেন, বিবাহ? মহারাজ, আমি শুধু নিজের ইচ্ছাতেই এই কাজ করতে পারি না, আমার পিতা আছেন। তুমি যদি সত্যিই আমাকে ভালোবেসে থাকো তবে আমার পিতার কাছে তুমি আমাকে যাচনা করে নাও। এই শরীরটা আমার পিতার দেওয়া, এই শরীরে আমার অধিকার নেই কোনো। তুমি একবার আমার পিতাকে বলো, পৃথিবীতে এমন কোনো রমণী আছে যে তোমার মতো বিখ্যাত বংশের অভিজাত রাজাকে মনে প্রাণে স্বামী হিসেবে চাইবে না? বিশেষত যে রাজা নিজেই আমাকে চান। তুমি তোমার তপস্যায় প্রণিপাতে আমার পিতাকে তুষ্ট করো, তিনি অনুমতি দিলেই আমি তোমার হব। সংবরণের সঙ্গে কথা শেষ করে রমণী নিজের পরিচয় দিলেন, আমি সূর্যের কন্যা, মনে রেখো রাজা, আমার নাম তপতী। তারপর কি হলো সে গল্প শুনুন মহাভারতের কথার পঞ্চত্রিংশতি পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।